ਮੁਖ ਦਾ।
মাদারীপীরের সিন্নি আমরা কয়েক সিঁড়ি পর্যন্ত
এ পর্দা।
আমল থেকে এটা পড়ে গেছে বড় বাপের আমল থেকে, মানে দাদার এটা তাই।
ਅਸਾਂ ਕਾਰੀ ਤੇ ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ, ਕੁਝ ਦੇਰ ਜ਼ਿਆਰਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ, ਕੁਝ ਦੇਰ ਜ਼ਿਆਰਤ ਹੋਵਣ ਦੇ। ਅਸਾਂ ਕਾਰੀ ਤੇਰੀ ਸੂਰਤ ਦੇ, ਅਸਾਂ ਕਾਰੀ ਤੇਰੀ ਸੂਰਤ ਦੇ, ਮਨ ਮਿੰਨਤ ਤਿਲਾਵਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ, ਕੁਝ ਦੇਰ ਜ਼ਿਆਰਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ। ਤੇਰੇ ਮੁਖ ਦਾ ਨੈਣ ਤਵਾਫ ਕਰਨ, ਪੈ ਦਿਲ ਦਾ ਵੇੜਾ ਸਾਫ਼ ਕਰਨ। ਤੇਰੇ ਮੁਖ ਦਾ ਨੈਣ ਤਵਾਫ ਕਰਨ, ਪੈ ਦਿਲ ਦਾ ਵੇੜਾ ਸਾਫ਼ ਕਰਨ। ਹਟੀ ਰਹਿਣ ਦੇ ਚਿਲਮਨ ਚਿਹਰੇ ਤੋਂ, ਹਟੀ ਰਹਿਣ ਦੇ ਚਿਲਮਨ ਚਿਹਰੇ ਤੋਂ, ਨੈਣਾਂ ਦੀ ਇਬਾਦਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ, ਕੁਝ ਦੇਰ ਜ਼ਿਆਰਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ। ਦਿਲ ਨਿੰਮਾ ਜਿਹਾ ਹੱਸ ਕੇ ਲੁੱਟ ਲੈਣਾ ਏ, ਫਿਰ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਸੁੱਟ ਲੈਣਾ ਏ। ਦਿਲ ਨਿੰਮਾ ਜਿਹਾ ਹੱਸ ਕੇ ਲੁੱਟ ਲੈਣਾ ਏ, ਫਿਰ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਸੁੱਟ ਲੈਣਾ ਏ। ਇਹ ਪਰਦਾ ਸ਼ਿਕਵਾ ਅੱਖੀਆਂ ਦਾ, ਇਹ ਪਰਦਾ ਸ਼ਿਕਵਾ ਅੱਖੀਆਂ ਦਾ, ਅੱਜ ਦੂਰ ਸ਼ਿਕਾਇਤ ਹੋਵਣ ਦੇ। ਨਾ ਮੁਖ ਤੇ ਪਰਦਾ ਪਾ ਮਾਹੀ, ਕੁਝ ਦੇਰ ਜ਼ਿਆਰਤ ਹੋਵਣ ਦੇ।
এই।
আপনারা যে এখানে শিন্নিটা পালন করেন, এখানে তো দেখা যাচ্ছে অনেক মানুষ আছে, এই শিন্নিটা কি উসিলে পালন করেন যদি একটু বলতেন।
এটা হইল আমাদের মওলা আলীর শানের, মওলা আলীর অংশধর একজন ব্যক্তি, তানের ছেলের অনুসারে আমরা এই শিন্নিটা করতেছি। তানের নাম হইল মাদারি পীর। এই মাদারি পীরের শিন্নি আমরা এই কয়েক সিঁড়ি পর্যন্ত এটা করে আইতেছে। যারা যারা নিয়ত করে শিন্নি নিতেছে, যে কোনো মানত করতেছে, ইনশাল্লাহ পাঞ্জাতনের দোয়া তারা সফল হইতেছে। আর আমাদের যতটুকু পারি আমরা কষ্টে শ্রম দিয়ে আমরা করতেছি। তারা যারা এমন ভাবে নিতেছে তারা পাইতেছে। অনেকে আয় বলতেছে বলে, "ভাই, আমরা কলা নিতেছি, ছেলে অনেক মেয়ে হয়নি, আমরা কলা নিতেছি, আমরা উপকার হইতেছে, তাহলে আমরা এটা দিয়ে দেন।" তা আমরা তো মনে করেন দুইটা কলার চড়ি আনি, এটা মনে করেন কাজ হইতাছে, তারা ওই নিতেছে। তা আমরা মৌলা আলীর শানে আমরা থানের অনেক ঊর্ধ্বে, আমরা এগুলা নিয়ে আমরা অনেক এই আলোচনাও করি, তানের ছাড়া গতি নাই, উপায়ও নাই। তাহলে আমরা এই যে শিন্নিটা করতেছি, অনেক ঊর্ধ্বে তানের নাম উঠলে মাদারি পীর, তানের নাম উঠলে গতর বেজার মারে। কিন্তু আমরা অনেকে নাফাক মুখ লইতেছি, পাক মুখ লইতেছি, কিন্তু আমরা এইগুলা জিনিস, অনেকগুলা জিনিস আছে বুঝার এই কাজ করন লাগে। মৌলা আলীর নাম লইলে।
আরেকটা কথা যে আমরা যেন এই পালন করতেছি, কত সাল থেকে পালন করতেছি বা আমরা কোন উদ্দেশ্যে এটা পালন করতেছি?
জি।
মানে
প্রায় 150 বছর হয়ে যাইব।
অনেক আগ থেকে।
অনেক আগ থেকে, 150 বছর আগ থেকে আমরা এই শিন্নি করতেছে। আমরা মানে তিন সিঁড়ি, চার সিঁড়ি পারি গেছে গা। তার আমি আজকে হ্যাঁ, বাপ দাদার আমল হারিয়ে গেছে, বড় বাপের আমল থেকে এটা কইরা গেছে।
আমল থেকে নাকি?
বড় বাপের আমল থেকে মানে দাদার এটা তাইছে, দাদার এটা থেকে আমরা পাইছি, মানে সিঁড়ি সিঁড়ি হয়ে আইছে, আমরা এটা করতেছি। ইনশাল্লাহ আল্লাহ দিলে যারা নিতেছে তারা পাইতেছে। এটা হলো ইহিন বিশ্বাস, ইহিনের দুইটা পার, যারা বিশ্বাস করে নিতেছে সফল হইতেছে, তারা পাইতেছে।
এখানে দেখা যাচ্ছে গোল গোল, এগুলা কি যদি একটু বলতেন বিস্তারিত।
হ্যাঁ, এটা হলো লোডের সিন্নি। এটা লোডের সিন্নি বলতে এটা আমরা এত বড় পিঠা বানাই, এটা হইলে পুরা দেই, এটা হইলে এটা যে যে নিয়ত করিয়া এটা নিয়ে তারা নিয়ে খাইলে ইনশাল্লাহ সফল হয়। তো এটা হলো লোডের সিন্নি। তে আমরা এটা করতে গিয়ে অনেক কষ্ট শ্রম দিয়ে আমরা করি, 30-35 কেজি চাউল লাগে, এটা দিয়ে আমরা সিন্নিটা তৈরি করি। মানে এটা একটা তাবরক হিসেবে যে যে নিয়ত করে নিয়ে খা, ইনশাল্লাহ সফল হয় জিনিস।
এটা দমের সিন্নি, মানে পানিত পড়ে গেলে গা, যদি মানে যে বলে আমি এক পুরা সিন্নি দিব, একটা মুরগ মানতি, এটা লই আইলে তারা যারা যারা এটা করতেছে, মানে তারা পাইতেছে বিশ্বাস করিয়া, মনে হয় এমন 100-150 মুরগ লই আইলে আমরা এখানে আইতেছে, সিন্নি করতেছে, যারা বিশ্বাস করতেছে তারাই পাইতেছে। আর যারা বিশ্বাস করে না তারা তো আই না, আর যারা বিশ্বাস করতেছে 100-150 মুরগ নিয়ে আয়, আমরা এখানে তাবারুক হিসাবে সিন্নি করিয়া বাইটিয়া খাওয়া দাওয়া করিয়া যাইতেছে।
তারা তো আর মনে করেন অযথা আসতেছে না, যে কোনো একটা ফল পাই দিকে তুই।
হ্যাঁ, ইনশাল্লাহ পাইতেছে। আমরা এনে আওয়াতে পাইতেছে, মানে ধরেন না একটা জানের উপরে দম যাইতেছে গা, তার মানে ছোট শিশু যারা হইতেছে, মানে হওয়ার পরে দম নাই, তারা এটা নিয়ত করে মানতেছে যে বলে আমি একটা এই দমের সিন্নি আমি একটা গিয়া করুম, এখন একটা মুরগ জবো করিয়া যে দম যদি দে মাদারি পীরের ঘরের মাঝে গিয়া আমি একটা মুরগ জবো করিয়া মানত করিয়া আমি একটা সিন্নি করিয়া তাবারুক হিসাবে। তারপর তারা এই দম আইতাছে, এই নিয়ত করে তারা সিন্নি করতেছে। আর আমরা তো আল্লাহ পাঞ্জতনের দোয়ায় আমরা করতেছি, মাদারি পীরের দোয়ায় যারা যে নিয়ত করতেছে তারাই পাইতেছে।
আল্লাহ কবুল করতেছে।